কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI কথাটা শুনলেই কেমন যেন একটা ভবিষ্যতের ছোঁয়া, তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছেন।
কিন্তু সত্যি বলতে এটা আর শুধু ভবিষ্যৎ না, একদম বর্তমান।
একদম, আমাদের হাতের স্মার্টফোনটাতেই তো আছে।
ঠিক, ওই যে ছোট্ট সহকারী বা ধরুন নেটফ্লিক্সে কি দেখব সেই সুপারিশ, AI এখন প্রায় সবখানেই।
হুম।
কিন্তু এটা আসলে কিভাবে কাজ করে, এর ভেতরের ব্যাপারটা কি, আজ আমরা এই বিষয়গুলো নিয়ে একটু গভীরে যাব ভাবছি।
খুব ভালো আইডিয়া।
আমাদের কাছে বেশ কিছু নির্ভরযোগ্য সোর্স আছে, কিছু লেখা, কিছু রিসার্চ পেপার, যেমন ধরুন অ্যাটলাসিয়ান, উত্তর দক্ষিণ, টেকনোলজি বাংলাদেশ, ইত্তেফাক, নিয়নবাতি।
হ্যাঁ, এগুলো বেশ ভালো সোর্স।
তো এগুলো ঘেটে আমরা চেষ্টা করব AI এর মূল বিষয়গুলো সহজভাবে বুঝতে। মানে এটা কি, কিভাবে চলে, কত রকমের আছে, আর আমাদের জীবনে এর ভালো মন্দ দিকগুলোই বা কি।
একদম। আমারও মনে হয় আমাদের লক্ষ্য হওয়া উচিত এই জটিল টেকনোলজিটাকে যতটা সম্ভব সহজ করে তুলে ধরা।
হ্যাঁ, যাতে সবাই বুঝতে পারে।
ঠিক। এর পেছনের আইডিয়াগুলো আর এর সম্ভাবনা আর চ্যালেঞ্জগুলো নিয়ে একটা মানে ব্যালেন্সড চিত্র দেওয়া, যাতে শ্রোতাদের একটা পরিষ্কার ধারণা তৈরি হয়।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক একেবারে বেসিক থেকে। এই যে আমরা বলছি কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI, সহজ কথায় এটা আসলে কি?
সহজ করে বললে AI হল মেশিন বা কম্পিউটারকে মানুষের মতো করে চিন্তা করতে আর শিখতে শেখানোর একটা কৌশল বা প্রযুক্তি।
মানুষের মতো চিন্তা করা?
হ্যাঁ, মানে লক্ষ্যটা হল মেশিনকে দিয়ে এমন কাজ করানো যা করতে সাধারণত মানুষের বুদ্ধি লাগে। যেমন ধরুন ছবি দেখে জিনিস চেনা বা মানুষের কথা বোঝা।
ও আচ্ছা, বা ধরুন সিদ্ধান্ত নেওয়া।
হ্যাঁ, সিদ্ধান্ত নেওয়া বা এক ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করা, এই সবই।
তার মানে যন্ত্রকে বুদ্ধি দেওয়ার চেষ্টা। কিন্তু যন্ত্র শেখে কিভাবে? আমরা তো মানে অভিজ্ঞতা থেকে শিখি, ভুল করে শিখি, সাইকেল চালাতে গিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, তুলনাটা ভালো। মানুষ যেমন অভিজ্ঞতা থেকে শেখে, AI শেখে ডেটা থেকে, মানে প্রচুর তথ্য থেকে।
ডেটা মানে ইনফরমেশন।
হ্যাঁ, ধরুন একটা বাচ্চাকে যদি হাজার হাজার বিড়ালের ছবি দেখান, সে যেমন আস্তে আস্তে বুঝে যায় কোনটা বিড়াল, এআইও তেমনি লক্ষ লক্ষ ডেটা দেখে সেটাকে বিশ্লেষণ করে সে নির্দিষ্ট নিয়ম বা প্যাটার্ন খুঁজে বের করতে শেখে।
আচ্ছা।
আর যত বেশি ডেটা পায়, মানে যত ভালো ডেটা, সে তত ভালো শেখে, তত নিখুঁতভাবে কাজ করে। এই যে ডেটা থেকে শেখার প্রক্রিয়া, এটাকেই বলে মেশিন লার্নিং।
মেশিন লার্নিং, এই শব্দটা তো খুব শোনা যায় এখন।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট AI এর ক্ষেত্রে।
আচ্ছা, এই AI আর মেশিন লার্নিং নিয়ে কথা বলতে গেলে আরও কিছু শব্দ বেশ কানে আসে, যেমন ধরুন ডেটা সেট। এটা কি জিনিস?
ডেটাসেট হল AI এর পাঠ্য বইয়ের মতো, মানে প্রচুর তথ্যের একটা সংগ্রহ যা AI ব্যবহার করে শেখে।
তথ্যের সংগ্রহ।
কীরকম তথ্য?
সেটা হতে পারে লক্ষ লক্ষ ছবি বা কোটি কোটি বাক্য, অথবা ধরুন বিশাল কোনো সেন্সর ডেটা। এআই এই ডেটা সেট ঘেটেই আসলে জ্ঞান অর্জন করে, প্যাটার্ন চেনে।
ও আচ্ছা, তার মানে ডেটাসেট যত বড় আর ভালো, এআই তত ভালো শিখবে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি তাই। এরপর আসে অ্যালগোরিদম।
অ্যালগোরিদম, এটা শুনলেই কেমন যেন জটিল গণিত মনে হয়।
না না, অত জটিল ভাবার কিছু নেই। অ্যালগোরিদম হল মানে ধাপে ধাপে কোনো সমস্যার সমাধানের নিয়ম বা পদ্ধতি, অনেকটা রান্নার রেসিপির মতো।
রান্নার রেসিপি? কিভাবে?
ধরুন আপনি বিরিয়ানি রান্না করবেন, তার একটা রেসিপি আছে তো, কি কি লাগবে, কোনটা কখন মেশাতে হবে, কতক্ষণ রান্না করতে হবে, এই সব।
হ্যাঁ, তা তো আছে।
এআইও ঠিক এই রকম অ্যালগোরিদম বা নিয়ম মেনে ডেটা প্রসেস করে, শেখে, সিদ্ধান্ত নেয়।
বাহ, দারুণ উপমা তো। তাহলে ডেটাসেট হলো রান্নার উপকরণ আর অ্যালগোরিদম হলো রেসিপি, আর এই দুটো মিলিয়ে যে শেখার প্রসেসটা, সেটাই মেশিন লার্নিং।
একদম ঠিক, ব্যাপারটা ধরতে পেরেছেন।
আচ্ছা, এবার তাহলে আরেকটু গভীরে যাই। এই নিউরাল নেটওয়ার্ক বলে একটা কথা শুনি, এটা আবার কি?
হ্যাঁ, নিউরাল নেটওয়ার্ক, এটা কিন্তু এআই এর খুব গুরুত্বপূর্ণ একটা অংশ, বিশেষ করে ডিপ লার্নিংয়ের ক্ষেত্রে।
নামটা শুনলে কেমন যেন ব্রেনের নার্ভ সেলের কথা মনে হয়।
ঠিক ধরেছেন। এটা আসলে আমাদের মানুষের মস্তিষ্কের গঠন থেকে আইডিয়া নিয়েই তৈরি করা একটা কম্পিউটেশনাল মডেল।
সত্যি? কম্পিউটারের ভেতরে ব্রেন?
ঠিক ব্রেন না, তবে ব্রেনের কাজের পদ্ধতির অনুকরণ। আমাদের ব্রেনে যেমন কোটি কোটি নিউরন একে অপরের সাথে যুক্ত থেকে তথ্য চালাচালি করে, নিউরাল নেটওয়ার্কেও তেমনি গাণিতিক নোড বা ইউনিট থাকে। এরা একে অপরের সাথে যুক্ত হয়ে ডেটার মধ্যে লুকিয়ে থাকা খুব জটিল প্যাটার্ন খুঁজে বের করতে পারে।
বাবা, তার মানে কম্পিউটারের ভেতরে একটা জাল বোনার মতো?
অনেকটা তাই, তথ্যের জাল যা প্যাটার্ন চিনতে পারে।
দারুণ। আর ডিপ লার্নিং, এটা কি তাহলে নিউরাল নেটওয়ার্কেরই আরও অ্যাডভান্সড কিছু?
হ্যাঁ, বলতে পারেন। ডিপ লার্নিং হল মেশিন লার্নিংয়েরই একটা বিশেষ শাখা। এখানে যে নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করা হয় তাতে অনেকগুলো স্তর বা লেয়ার থাকে, মানে নেটওয়ার্কটা খুব গভীর বা ডিপ হয়।
ওহ, এই জন্য ডিপ লার্নিং নাম।
ঠিক। এই গভীর কাঠামোর জন্য এটা খুব জটিল আর বিশাল ডেটা থেকেও খুব সূক্ষ্ম প্যাটার্ন শিখতে পারে, যা সাধারণ মেশিন লার্নিং অ্যালগরিদমের পক্ষে হয়তো সম্ভব হয় না।
যেমন আহ, কি ধরনের কাজ করতে পারে ডিপ লার্নিং?
যেমন ধরুন মানুষের মুখ চিনে ফেলা বা কণ্ঠস্বর শুনে মানুষ শনাক্ত করা, অথবা ধরুন চালকবিহীন গাড়ি চালানো। এই সব জটিল কাজ কিন্তু ডিপ লার্নিংয়ের দ্বারাই সম্ভব হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে বেশ কঠিন কাজগুলো করতে পারে।
হ্যাঁ, এরপর আসা যাক লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা LLM এর কথায়। চ্যাট জিপিটি আসার পর তো এটা এখন খুবই পরিচিত নাম।
হ্যাঁ, LLM তো এখন হট টপিক।
একদম।
এগুলো হলো এক ধরনের এআই সিস্টেম যারা বিপুল পরিমাণ টেক্সট ডেটা পড়ে মানুষের ভাষা বুঝতে আর ব্যবহার করতে শেখে।
মানুষের মতো লেখা বা কথা বলতে পারে?
অনেকটা সেরকমই। এরা মানুষের মতো টেক্সট তৈরি করতে পারে, প্রশ্নের উত্তর দিতে পারে, অনুবাদ করতে পারে, সামারি লিখতে পারে, এমনকি প্রোগ্রামিং কোডও লিখতে পারে।
দারুণ তো! এটার সাথে কি NLP বা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের সম্পর্ক আছে?
ঠিক ধরেছেন। NLP হল এআই এর সেই শাখা যেটা কম্পিউটারকে মানুষের স্বাভাবিক ভাষা, মানে আমরা যেভাবে কথা বলি বা লিখি, যেমন বাংলা, ইংরেজি, সেটা বুঝতে এবং ব্যবহার করতে শেখায়।
ও, যেমন সিরি বা অ্যালেক্সা?
হ্যাঁ, সিরি, গুগল অ্যাসিস্ট্যান্ট, অ্যালেক্সা, এরা সবাই NLP প্রযুক্তি ব্যবহার করেই আমাদের কথা বোঝে আর উত্তর দেয়। আর LLM হল NLP এর সম্প্রতিতম এবং খুবই শক্তিশালী উদাহরণ।
বুঝলাম। আচ্ছা, আরেকটা শব্দ খুব শোনা যায়, বিগ ডেটা। এর সাথে AI এর সম্পর্কটা কি?
বিগ ডেটা মানে হল বিপুল, অসামান্য পরিমাণ ডেটা, মানে এত বেশি ডেটা যা প্রথাগত উপায়ে প্রসেস করা কঠিন।
কোথা থেকে আসে এত ডেটা?
প্রতিদিন ইন্টারনেট ব্যবহার, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন সেন্সর, ক্যামেরা, এই সব থেকে তৈরি হচ্ছে। মানুষের পক্ষে এই বিশাল ডেটা ঘেঁটে দরকারি কিছু বের করা প্রায় অসম্ভব।
এখানে কি AI কাজে লাগে?
একদম। AI এই বিগ ডেটা বিশ্লেষণ করে এমন সব প্যাটার্ন, ট্রেন্ড বা ইনসাইট খুঁজে বের করতে পারে যা হয়তো মানুষের চোখে পড়তই না। এটা ব্যবসা, গবেষণা, স্বাস্থ্য পরিষেবা সব ক্ষেত্রে বিপ্লব ঘটাতে পারে। বলা যেতে পারে AI আর বিগ ডেটা একে অপরের হাত ধরে চলে।
বাহ, পরিভাষাগুলো আর তাদের কাজগুলো বেশ পরিষ্কার হলো এখন। ধন্যবাদ।
আপনাকেও।
আচ্ছা, এবার একটু AI এর প্রকারভেদ নিয়ে কথা বলি। মানে সব AI কি একই রকম, নাকি এদের মধ্যেও রকম ফের আছে?
হ্যাঁ, এআইকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাগ করা যায়। একটা খুব প্রচলিত ভাগ হল এর ক্ষমতার ভিত্তিতে।
ক্ষমতার ভিত্তিতে, সেটা কি রকম?
টেকনোলজি বাংলাদেশ সূত্রে এটা ভালোভাবে ব্যাখ্যা করা আছে। মূলত তিন ভাগে ভাগ করা হয়। প্রথমটা হল সংকীর্ণ এআই বা ন্যারো এআইও বলে।
ন্যারো এআই মানে?
মানে হল এই এআইগুলো কোনো একটা নির্দিষ্ট কাজে খুব দক্ষ হয়, হয়তো মানুষের চেয়েও ভালো পারে। যেমন ধরুন দাবা খেলা বা শুধু ছবি থেকে বিড়াল চেনা অথবা আপনার ইমেলের স্প্যাম ফিল্টার করা।
ও আচ্ছা, তার মানে এরা একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে কাজ করে।
ঠিক তাই। আমরা বর্তমানে যে এআই ব্যবহার করি তার প্রায় সবই কিন্তু এই ন্যারো এআই। সিরি বা গুগল অ্যাসিস্ট্যান্টও এর উদাহরণ। এরা অনেক কিছু পারলেও এদের ক্ষমতা নির্দিষ্ট কিছু কাজের মধ্যেই সীমাবদ্ধ।
বুঝলাম। তাহলে দ্বিতীয় প্রকারটা কি?
দ্বিতীয়টা হল সাধারণ এআই বা জেনারেল এআই। একে স্ট্রং এআইও বলা হয়।
জেনারেল এআই, এটা কি তাহলে ন্যারো এআই এর চেয়ে বেশি পারে?
অনেক বেশি। জেনারেল এআই হল সেই ধরনের এআই যা মানুষের মতো যে কোনো বুদ্ধিবৃত্তিক কাজ করতে সক্ষম হবে। মানে সে শিখতে পারবে, যুক্তি দিয়ে বিচার করতে পারবে, পরিকল্পনা করতে পারবে, যে কোনো নতুন সমস্যার সমাধান করতে পারবে। অনেকটা সায়েন্স ফিকশনের বুদ্ধিমান রোবটদের মতো।
বাব্বা, এটা কি বাস্তবে আছে?
না, এটা এখনও মূলত তত্ত্ব আর গবেষণার পর্যায়েই আছে। তৈরি করাটা ভীষণ চ্যালেঞ্জিং।
ওহ, আর তৃতীয় প্রকার?
তৃতীয়টা হল সুপার এআই।
সুপার এআই, এটা কি তাহলে জেনারেল এআইয়ের ওপরে?
হ্যাঁ, তত্ত্ব অনুযায়ী সুপার এআই হবে এমন বুদ্ধিমত্তা যা প্রায় সব ক্ষেত্রেই মানুষের জ্ঞান, বুদ্ধি, সৃজনশীলতা সবকিছুকে ছাড়িয়ে যাবে।
মানুষের চেয়েও বুদ্ধিমান, এটা তো একটু ভয়ের কথাও।
হ্যাঁ, এর সম্ভাবনা এবং ঝুঁকি দুটো নিয়েই প্রচুর আলোচনা আছে। তবে এটাও এখনও একটা হাইপথেটিক্যাল বা তাত্ত্বিক ধারণা।
তার মানে আমরা এখন মূলত ন্যারো এআই এর যুগে আছি। জেনারেল আর সুপার এআই এখনও ভবিষ্যতের বিষয়।
মোটামুটিভাবে হ্যাঁ।
আচ্ছা, এটা তো গেল ক্ষমতার ভিত্তিতে ভাগ। কার্যকারিতার দিক থেকেও নাকি এআইকে ভাগ করা যায়?
হ্যাঁ, কার্যকারিতার দিক থেকেও কিছু প্রকারভেদ ভাবা হয়। এটাও টেকনোলজি বাংলাদেশ সূত্রেই আছে। সবচেয়ে সরল স্তরটা হল প্রতিক্রিয়াশীল মেশিন বা রিঅ্যাক্টিভ মেশিনস।
রিঅ্যাক্টিভ মেশিনস, এরা কেমন?
এদের কোনো স্মৃতি থাকে না। মানে এরা অতীত অভিজ্ঞতা থেকে শিখতে পারে না। শুধু বর্তমান পরিস্থিতি দেখে, তাদের যেভাবে প্রোগ্রাম করা হয়েছে সেই অনুযায়ী প্রতিক্রিয়া দেখায়।
কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, আইবিএমের বিখ্যাত দাবাড়ু কম্পিউটার ডিপ ব্লু, যে গ্যারি কাসপারভকে হারিয়েছিল, সেটা ছিল একটা রিঅ্যাক্টিভ মেশিন। সে শুধু দাবার বোর্ডের বর্তমান অবস্থা দেখেই পরের চাল দিত, আগের খেলাগুলো মনে রাখত না।
ও আচ্ছা, শুধু বর্তমানের উপর ভিত্তি করে কাজ করে। এর পরের ধাপটা কি?
পরের ধাপে আছে সীমিত স্মৃতি বা লিমিটেড মেমরি এআই। এরা অল্প সময়ের জন্য অতীত তথ্য বা অভিজ্ঞতা মনে রাখতে পারে এবং সেটা ব্যবহার করে বর্তমানের সিদ্ধান্ত নিতে পারে।
যেমন?
যেমন ধরুন স্বচালিত গাড়ি। এগুলো আশেপাশের গাড়ির গতি, রাস্তার চিহ্ন এসব কিছু সময়ের জন্য মনে রেখে তবেই সিদ্ধান্ত নেয় যে কখন লেন বদলাবে বা ব্রেক করবে। বর্তমানে আমরা যে এআই অ্যাপ্লিকেশনগুলো দেখি, তার বেশিরভাগেরই এই সীমিত স্মৃতি ক্ষমতা আছে।
আচ্ছা, এর পরেও কি কোনো ধাপ আছে?
হ্যাঁ, ভবিষ্যতের লক্ষ্য হিসাবে আরও দুটো ধাপের কথা ভাবা হয়, যদিও সেগুলো এখনও তৈরি হয়নি। একটা হলো মনের তত্ত্ব বা theory of mind A I.
Theory of mind, এটা আবার কি?
এরা শুধু ডেটা প্রসেস করবে না, এরা মানুষের আবেগ, বিশ্বাস, উদ্দেশ্য, চিন্তাভাবনা এগুলো বুঝতে পারবে। মানে অন্যের মনের অবস্থা বোঝার ক্ষমতা থাকবে।
বাবা, মানে এরা বুঝতে পারবে আমি কি ভাবছি?
তত্ত্বগতভাবে হ্যাঁ। এটা যদি সম্ভব হয়, তাহলে মানুষের সাথে মেশিনের সম্পর্ক অনেক বদলে যাবে।
সামাজিক রোবট বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অনেক উন্নত হবে।
এটা একই সাথে দারুণ আর একটু অস্বস্তিকরও লাগছে।
তা কিছুটা বটে। আর সর্বশেষ ধাপ, যা আরও কাল্পনিক, সেটা হল স্বসচেতন বা self awareness A I.
Self awareness মানে নিজের সম্পর্কে সচেতন?
হ্যাঁ, এদের নিজস্ব চেতনা, অনুভূতি, আত্মপরিচয় থাকবে। এরা শুধু বুদ্ধিমান হবে না, এরা হবে সচেতন সত্তা, অনেকটা আমাদের মতো।
এটা তো সায়েন্স ফিকশনের একেবারে চূড়ান্ত পর্যায়।
একদম। আবারও বলছি, থিওরি অফ মাইন্ড আর সেলফ অ্যাওয়ারনেস, এই দুটো সম্পূর্ণ তাত্ত্বিক, বাস্তব থেকে অনেক দূরে। আমরা মূলত রিঅ্যাক্টিভ আর লিমিটেড মেমোরি এআই নিয়েই এখন কাজ করছি।
প্রকারভেদগুলো বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, এই যে এত কিছু ঘটছে এআই নিয়ে, এর শুরুটা কবে বা কিভাবে? একটু ইতিহাসে যাওয়া যাক।
হ্যাঁ, এআই এর ধারণাটা কিন্তু বেশ পুরনো। তবে আমরা যাকে আধুনিক এআই বলি, তার আনুষ্ঠানিক শুরু ধরা হয় উনিশশো পঞ্চাশের দশকে।
উনিশশো পঞ্চাশ? এত আগে?
হ্যাঁ, অ্যালেন টুরিং নামে একজন ব্রিটিশ গণিতবিদ ও কম্পিউটার বিজ্ঞানীকে এর অন্যতম পথপ্রদর্শক মনে করা হয়। তিনি প্রথম যন্ত্রের চিন্তা করার ক্ষমতা নিয়ে সিরিয়াসলি প্রশ্ন তোলেন।
অ্যালেন টুরিং, নামটা শুনেছি।
উনি বিখ্যাত টুরিং টেস্টের প্রস্তাব করেন, মানে একটা পরীক্ষা যার মাধ্যমে বোঝা যায় কোনো যন্ত্র মানুষের মতো বুদ্ধিমান আচরণ করতে পারছে কিনা। উত্তর দক্ষিণ, নিয়নবাতি, এই সোর্সগুলোতে টুরিংয়ের কথা বলা আছে।
তার মানে সেই পঞ্চাশের দশকেই বীজ বোনা হয়ে গিয়েছিল। কিন্তু আমরা তো এআই এর এত প্রভাব দেখছি মাত্র গত দশ পনেরো বছর ধরে। মাঝখানের সময়টা কেমন ছিল?
কিন্তু প্রযুক্তিগত সীমাবদ্ধতা, কম্পিউটিং পাওয়ারের অভাব, এসব কারণে অগ্রগতিটা বেশ ধীরগতির ছিল। একটা সময় তো ফান্ডিংও কমে গিয়েছিল, যাকে এআই উইন্টার বা এআই এর শীতকাল বলা হয়।
এআই উইন্টার, ইন্টারেস্টিং টার্ম।
হ্যাঁ, তবে আশি ও নব্বইয়ের দশকে আবার গবেষণা গতি পায়। বিশেষ করে মেশিন লার্নিং, নিউরাল নেটওয়ার্ক, এগুলো নিয়ে কাজ এগোতে থাকে।
কিন্তু আসল বুমটা এলো কবে?
আসল বুম বা বিপ্লবটা শুরু হয়েছে বলা যায় দু হাজার দশের পর থেকে। এর পেছনে কয়েকটা কারণ আছে।
কি কি কারণ?
প্রথমত, ইন্টারনেটের ব্যাপক প্রসারের ফলে অমছন পরিমাণে ডেটা সহজলভ্য হয়েছে, যাকে আমরা বিগ ডেটা বলছি। এআই শেখার জন্য এই ডেটা খুব দরকারি।
হ্যাঁ, ডেটার কথা তো আগেই হলো।
দ্বিতীয়ত, কম্পিউটারের প্রসেসিং ক্ষমতা অনেক অনেক বেড়ে গেছে, আর ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে এই বিশাল ক্ষমতা এখন অনেকের নাগালের মধ্যে। তৃতীয়ত, অ্যালগোরিদমগুলো, বিশেষ করে ডিপ লার্নিংয়ের অ্যালগোরিদমগুলো অনেক উন্নত হয়েছে, যেমন ধরুন জিপিটি সিরিজের মডেলগুলো।
তার মানে ডেটা, কম্পিউটিং পাওয়ার আর ভালো অ্যালগোরিদম, এই তিনটে একসাথে মিলেছে।
একদম। আর এর ফলে দু হাজার পনেরো সালের পর থেকে আমরা দেখছি গুগল, ফেসবুক, মাইক্রোসফটের মতো বড় কোম্পানিগুলো তাদের প্রায় সব প্রোডাক্টেই এআই ব্যবহার করছে, আর ব্যবহারকারী সংখ্যাও বেড়েছে রকেট গতিতে।
একটা সোর্সে দেখলাম মাত্র কয়েক বছরে আড়াইশো মিলিয়ন থেকে সাড়ে সাতশো মিলিয়ন ব্যবহারকারী হয়েছে কোনো একটা এআই টুলের।
ভাবা যায়, মাত্র কয়েক দশকে কোথায় চলে এসছে! আচ্ছা, এখন তো মনে হয় এআই ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না। কিছু উদাহরণ দেওয়া যাক যা আমরা হয়তো রোজ ব্যবহার করি কিন্তু খেয়াল করি না।
অবশ্যই। সবচেয়ে সহজ উদাহরণ হল গুগল সার্চ। আমরা যখন কিছু খুঁজি, এআই ব্যাকগ্রাউন্ডে কাজ করে, আমাদের সার্চের মানেটা বোঝার চেষ্টা করে আর সবচেয়ে দরকারি রেজাল্টটা সামনে এনে দেয়।
হ্যাঁ, এটা তো ঠিক।
তারপর ধরুন ইউটিউব বা নেটফ্লিক্স। আপনি যা দেখেন তার ওপর ভিত্তি করে তারা যে নতুন ভিডিও বা সিনেমার সাজেশন দেয়, হ্যাঁ, সেটাও এআই।
সেটাও এআই।
স্পটিফাই বা অন্য মিউজিক অ্যাপগুলো একই কাজ করে। আপনার স্মার্টফোনের ক্যামেরা।
ক্যামেরা? ক্যামেরায় কিভাবে এআই?
ওই যে অটোমেটিক ফোকাস করা বা কম আলোতে ছবি ভালো করা, পোর্ট্রেট মোডে ব্যাকগ্রাউন্ড ঝাপসা করে দেওয়া, এই সব কিছুর পেছনে কিন্তু এআই অ্যালগরিদম কাজ করছে।
তাই তো, এটা তো ভাবিনি।
আর voice assistant, Alexa, Siri, Google Assistant, এরা তো সরাসরি এআই।
হ্যাঁ, এদের কথা তো বলাই বাহুল্য। এগুলো তো গেল আমাদের রোজকার জীবনের খুব সাধারণ উদাহরণ। এর বাইরে, মানে বড় স্কেলে এআই কোথায় কোথায় ব্যবহার হচ্ছে?
ওহ, ক্ষেত্র তো অসংখ্য, আর প্রতিদিন নতুন নতুন ক্ষেত্রে এর ব্যবহার শুরু হচ্ছে। যেমন ধরুন কৃষি।
কৃষিতে এআই কিভাবে?
ফসলের রোগ নির্ণয়, আগাছা চেনা, আবহাওয়া বুঝে সেচের পরিমাণ ঠিক করা, এমনকি স্বয়ংক্রিয় ট্র্যাক্টর বা ড্রোন চালানো, এসব কাজে এআই ব্যবহার হচ্ছে। কলকারখানায় প্রোডাক্টের কোয়ালিটি চেক করা বা বিপজ্জনক কাজে রোবট ব্যবহার করা, সেখানেও এআই।
আর অফিসের কাজে?
অফিসে রুটিন কাজেও এআই বেশ সাহায্য করছে। ধরুন রিপোর্ট লেখা, ডেটা অ্যানালাইসিস করা, মিটিংয়ের নোটস তৈরি করা, কাস্টমার সার্ভিসে চ্যাটবট ব্যবহার করা, এগুলো এখন বেশ কমন। শিক্ষা আর গবেষণার ক্ষেত্রেও বিশাল ভূমিকা রাখছে। জটিল তথ্য খুঁজে বের করা, ডেটা বিশ্লেষণ করা, এমনকি নতুন হাইপোথেসিস তৈরিতেও সাহায্য করছে।
বাহ! আর সবচেয়ে বেশি যেটার কথা শোনা যায়, চিকিৎসা ক্ষেত্রে?
হ্যাঁ, হেলথ কেয়ার বা চিকিৎসা ক্ষেত্রে এআই এর সম্ভাবনা বিপুল। এটা রোগ নির্ণয়ে ডাক্তারদের সাহায্য করছে, যেমন এক্স রে, এমআরআই বা সিটি স্ক্যানের ছবি বিশ্লেষণ করে টিউমার বা অন্য অস্বাভাবিকতা খুঁজে বের করা।
চোখের ছবি দেখে রোগ ধরার কথাও তো শোনা যায়।
ঠিক, চোখের রেটিনার ছবি বিশ্লেষণ করে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, এমনকি হৃদরোগের ঝুঁকিও শনাক্ত করতে পারছে এআই, যা মানুষের পক্ষেও কঠিন। নতুন ওষুধ আবিষ্কারের প্রক্রিয়াতেও এআই ব্যবহার হচ্ছে।
দারুণ! আর?
স্বচালিত গাড়ির কথা তো আগেই বললাম। আবহাওয়ার পূর্বাভাস আরও নিখুঁত হচ্ছে এআই এর কারণে। বিনোদন জগতেও এআই ঢুকে পড়েছে।
এআই এখন ছবি আঁকতে পারে, যেমন ডালি টু, গান কম্পোজ করতে পারে, গল্প বা কবিতা লিখতে পারে।
সত্যি? এআই ছবি আঁকছে, গান লিখছে?
হ্যাঁ, আর নিরাপত্তা ব্যবস্থায় ধরুন সিসিটিভি ফুটেজ, হাজার হাজার ঘন্টার ফুটেজ দেখে সন্দেহজনক কিছু খুঁজে বের করা মানুষের পক্ষে কঠিন, কিন্তু এআই সেটা সহজেই করতে পারে।
এই ব্যবহারগুলো তো অসাধারণ, বিশেষ করে যেখানে এটা সরাসরি মানুষের উপকারে আসছে।
একদম। আর প্রতিবন্ধী ব্যক্তিদের জীবন উন্নত করতে এআই এর কিছু প্রয়োগ তো সত্যিই অবিশ্বাস্য।
যেমন?
যেমন মাইক্রোসফটের একটা অ্যাপ আছে, সিইং এআই। এটা দৃষ্টি প্রতিবন্ধী মানুষদের সাহায্য করে। ফোনের ক্যামেরা দিয়ে ধরলে অ্যাপটা বলে দেয় সামনে কি আছে, মানুষ, জিনিসপত্র, লেখা, এমনকি টাকার নোটও চিনতে পারে।
বাব্বা, এটা তো দারুণ সাহায্য।
আরেকটা উদাহরণ হল গুগলের প্রজেক্ট ইউফোনিয়া। যাদের কথা জড়িয়ে যায় বা অস্পষ্ট, যেমন এএলএস বা স্ট্রোকের রোগীদের, তাদের কথাকে এআই বুঝতে পারে এবং স্পষ্ট ভাষায় অনুবাদ করে দেয়, যাতে তারা অন্যদের সাথে যোগাযোগ করতে পারে।
এটাও তো অসাধারণ, যোগাযোগের একটা নতুন দরজা খুলে দেওয়া।
ঠিক। আবার ধরুন অত্যাধুনিক কৃত্রিম হাত, যেমন স্কাইওয়াকার হ্যান্ড। এটা ব্যবহারকারীর মাংসপেশির বৈদ্যুতিক সংকেত বুঝতে পারে এবং সেই অনুযায়ী প্রায় স্বাভাবিক হাতের মতোই আঙুল নাড়াতে বা জিনিস ধরতে পারে। এর পেছনেও কিন্তু জটিল এআই অ্যালগোরিদম কাজ করে।
অবিশ্বাস্য! প্রযুক্তি তাহলে সত্যিই মানুষের সীমাবদ্ধতাগুলোকে জয় করতে সাহায্য করছে।
হ্যাঁ, এই দিকগুলো দেখলে এআইকে আশীর্বাদই মনে হয়।
আচ্ছা, মিয়নবাতি সোর্সে একটা মজার উদাহরণ ছিল, হেক্সাপন বলে একটা খেলার কথা। ম্যাচের বাক্স আর কিছু পুঁতি দিয়ে বানানো একটা যন্ত্র, যেটা নাকি খেলতে খেলতে ভুল থেকে শেখে।
হ্যাঁ হ্যাঁ হেক্সাপন। ওটা রিএনফোর্সমেন্ট লার্নিংয়ের একটা খুব ক্লাসিক আর সহজ উদাহরণ।
Reinforcement learning?
মানে চেষ্টা আর ভুলের মাধ্যমে শেখা। যে চালে হার হল, সেই চালটা পরের বার এড়িয়ে যাওয়া। হেক্সাপন যন্ত্রটা ঠিক এই কাজটাই করে। কিছু পুঁতি সরিয়ে নেয়, যাতে ওই ভুল চালটা আর দিতে না পারে। খেলতে খেলতে একসময় প্রায় অপরাজেয় হয়ে ওঠে।
সাধারণ ম্যাচের বাক্স দিয়েও এআই এর মূল নীতিটা বোঝানো যায়, দারুণ তো!
হ্যাঁ, এটা দেখায় যে শেখার মূল ধারণাটা কত সরল হতে পারে।
আরেকটা উদাহরণও খুব ইন্টারেস্টিং লেগেছিল, ওপেন এআই এর ওই লুকোচুরি খেলার সিমুলেশনটা।
ও হ্যাঁ, ওটা খুব বিখ্যাত হয়েছিল।
সেখানে এআই এজেন্টরা খেলতে খেলতে এমন সব কৌশল বের করে ফেলেছিল যা প্রোগ্রামাররাও ভাবেনি, যেমন বাক্স ঠেলে দেয়াল টপকানো বা পালানোর জন্য র্যাম্প ব্যবহার করা।
ঠিক, এটাকে বলে এমার্জেন্ট বিহেভিয়ার, মানে সিস্টেমের ভেতর থেকে অপ্রত্যাশিত নতুন আচরণের উদ্ভব হওয়া।
এআই নিজে নিজেই নতুন কৌশল বা সমাধান খুঁজে বের করছে।
এটা একই সাথে এটো নন, আবার একটু ভয়েরও না, যদি অপ্রত্যাশিত খারাপ কিছু শেখে।
হ্যাঁ, ঠিক এই কারণেই এআই সেফটি আর এথিক্স নিয়ে এত গবেষণা হচ্ছে। এই ইমার্জেন্ট বিহেভিয়ার একটা বড় চ্যালেঞ্জও বটে।
ঠিক। আচ্ছা, এত সব সুবিধার কথা তো শুনলাম, মনে হচ্ছে এআই আমাদের জন্য কেবলই ভালো, কিন্তু এর কি কোনো খারাপ দিক বা চ্যালেঞ্জ নেই?
অবশ্যই আছে, আর সেগুলো নিয়ে আমাদের খুব সতর্ক থাকা দরকার। কোনো শক্তিশালী প্রযুক্তিরই শুধু আলো থাকে না, তার ছায়াও থাকে। উত্তর দক্ষিণ আর নিয়নবাতি সোর্সগুলোতেও এই চ্যালেঞ্জগুলোর কথা বলা হয়েছে।
কি ধরনের চ্যালেঞ্জ মূলত?
প্রথমত, ডেটা প্রাইভেসি আর সিকিউরিটির ঝুঁকি। এআই চলে ডেটার উপর, যার মধ্যে আমাদের ব্যক্তিগত অনেক তথ্যও থাকে। এই ডেটা যদি সুরক্ষিত না থাকে বা ভুল মানুষের হাতে পড়ে, তাহলে মারাত্মক অপব্যবহার হতে পারে।
হুম, এটা একটা বড় চিন্তা।
দ্বিতীয়ত, অতিরিক্ত নির্ভরশীলতা। আমরা যদি সবকিছুর জন্য এআই এর উপর নির্ভর করতে শুরু করি, তাহলে আমাদের নিজেদের চিন্তা করার ক্ষমতা, সমস্যা সমাধানের দক্ষতা কমে যেতে পারে, সৃজনশীলতা নষ্ট হতে পারে, এক ধরনের প্রযুক্তিগত আসক্তিও তৈরি হতে পারে। যেমন ডিপ ফেক টেকনোলজি বা সোশ্যাল মিডিয়া অ্যালগরিদমগুলো ভুল তথ্য ছড়াতে বা সমাজে বিভেদ তৈরি করতে পারে।
আর সবচেয়ে বড় যে ভয়টা, সেটা হলো চাকরি হারানো অটোমেশনের কারণে।
হ্যাঁ, এটা সম্ভবত সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত চ্যালেঞ্জ। এআই চালিত রোবট বা সফটওয়্যার অনেক কাজ, বিশেষ করে যেগুলো পুনরাবৃত্তিমূলক বা ডেটা ভিত্তিক, সেগুলো মানুষের চেয়ে দ্রুত এবং নির্ভুলভাবে করতে পারে।
এর ফলে কি সত্যিই অনেক লোক কাজ হারাবে?
আশঙ্কাটা উড়িয়ে দেওয়া যায় না। এর ফলে কিছু ক্ষেত্রে কর্মসংস্থান কমতে পারে, বিশেষ করে সেই সব সেক্টরে যেখানে অটোমেশন সহজ। এতে সমাজে অর্থনৈতিক বৈষম্য আরও বাড়ার ঝুঁকি থাকে। যারা নতুন প্রযুক্তির সাথে মানিয়ে নিতে পারবে না, তারা হয়তো পিছিয়ে পড়বে।
তাহলে উপায় কি? প্রযুক্তিকে তো থামানো যাবে না। উত্তর দক্ষিণ সোর্সে একটা লাইন ছিল, খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যন্ত্রমানব যাই বলুক না কেন, প্রকৃত প্রস্তাবে পৃথিবীব্যাপী কর্মক্ষম মানুষগুলোকে অকর্মণ্য করে দেওয়ার মধ্যে কোনো ভালো কিছু খুঁজে বেড়ানো বুদ্ধির পরিচায়ক নয় নিশ্চয়ই।
খুবই সত্যি কথা। এর মানে হল আমাদের একটা ভারসাম্য খুঁজে বের করতে হবে। এআইকে অন্ধভাবে গ্রহণ করা যেমন ঠিক না, তেমন ভয় পেয়ে পুরোপুরি বর্জন করাও সমাধান নয়।
তাহলে কি করতে হবে?
আমাদের ভাবতে হবে এআই এর ভালো দিকগুলো আমরা কিভাবে সবচেয়ে ভালোভাবে কাজে লাগাতে পারি, আর এর খারাপ দিকগুলো বা ঝুঁকিগুলো কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি বা কমাতে পারি। এর জন্য দরকার সঠিক পরিকল্পনা, আইন ও নীতিমালা তৈরি করা এবং নৈতিকতার উপর জোর দেওয়া।
মানে প্রযুক্তি তৈরির পাশাপাশি এর দায়িত্বশীল ব্যবহারটাও নিশ্চিত করতে হবে।
একদম। এটা শুধু বিজ্ঞানীদের বা ইঞ্জিনিয়ারদের দায়িত্ব নয়, এটা সরকার, সমাজ, শিক্ষা ব্যবস্থা, এমনকি আমাদের মতো সাধারণ ব্যবহারকারীদেরও দায়িত্ব।
অর্থাৎ স্টিয়ারিং হুইলটা আমাদের হাতেই রাখতে হবে।
AI আমাদের চালাবে নাকি আমরা এআইকে চালাবো, সেটা আমাদেরকেই ঠিক করতে হবে।
খুব সুন্দর বলেছেন, দায়িত্বটা আমাদের সবার।
তাহলে আজকের এই দীর্ঘ আলোচনা থেকে আমরা মোটামুটি একটা ছবি পেলাম। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এখন আর সায়েন্স ফিকশন নয়, এটা আমাদের জীবনের অংশ এবং খুবই শক্তিশালী একটা প্রযুক্তি।
হুম।
এটা মানুষের মতো ডেটা থেকে শিখতে পারে, নানা ধরনের কাজ করতে পারে, কিছু খুব নির্দিষ্ট ন্যারো এআই, আবার ভবিষ্যতে হয়তো মানুষের মতো সার্বিক বুদ্ধিমত্তা অর্জন করতে পারে, জেনারেল এআই।
হ্যাঁ।
এর নানা রকম প্রকারভেদ আছে, কাজ করার পদ্ধতি আছে, যেমন Machine Learning, Deep Learning, N L P. আর আমাদের জীবনের প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে, স্মার্টফোন থেকে শুরু করে চিকিৎসা, কৃষি, গবেষণা, বিনোদন, সবখানেই এর প্রভাব পড়ছে।
ঠিক।
এই প্রভাবটা কখনো আশীর্বাদের মতো মানুষের জীবন সহজ করছে, নতুন সম্ভাবনা তৈরি করছে। আবার কখনো এটা নতুন আর বেশ জটিল কিছু চ্যালেঞ্জও তৈরি করছে, যেমন প্রাইভেসি, চাকরির ঝুঁকি, বৈষম্য।
একদম, আলো আর ছায়া দুটোই আছে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন কি আমরা শ্রোতাদের ভাবনার জন্য রেখে যেতে পারি?
অবশ্যই।
আচ্ছা, আমরা তো জানলাম যে AI শেখে মূলত ডেটা থেকে, আর সেই ডেটা তৈরি করি আমরা মানুষেরা।
হ্যাঁ।
এখন আমাদের মানব সমাজে তো অনেক সমস্যা আছে, ভুল ধারণা, কুসংস্কার, পক্ষপাতিত্ব, বায়াস। এই জিনিসগুলো কি অজান্তেই আমাদের তৈরি করা ডেটার মাধ্যমে এআই এর মধ্যেও ঢুকে যাচ্ছে না?
মানে AI কি আমাদের এই বায়াসগুলো শিখে ফেলছে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং চিন্তার বিষয়। এআই বায়াস নিয়ে প্রচুর কাজ হচ্ছে।
যদি তাই হয়, তাহলে ভবিষ্যতে আমরা কীভাবে নিশ্চিত করব যে এই শক্তিশালী প্রযুক্তি শুধু কাজেরই হবে না, বরং নৈতিকভাবে সঠিক হবে, ন্যায্য হবে, সবার জন্য নিরাপদ হবে? এই দায়িত্বটা আসলে কার আর কতটা?
প্রশ্নটা খুবই জরুরি। এর উত্তর খোঁজাটা কিন্তু আমাদের সবার সম্মিলিত দায়িত্ব। এই ভাবনাটা নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক।